গত একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে semrush S E O tools হচ্ছে আপনি কেন ব্যবহার করবেন বা এটা কেন হচ্ছে এসইও এক্সপার্টদের জন্য গুরুত্বপূর্ণ। আর আমি বলছিলাম যে এসি semrush নিয়ে হচ্ছে আমি ফুল একটা টিউটোরিয়াল নিয়ে আসবো, মানে অনেকগুলা হচ্ছে ভিডিওর সিরিজ নিয়ে আসবো। আর এই প্রত্যেকটা যে টপিকসগুলো আছে বা এই প্রত্যেকটা জিনিসগুলো আছে এইগুলো হচ্ছে কীভাবে কাজ করে বা এক একটার কী কাজ, আমি প্রত্যেকটার জন্য হচ্ছে আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো। তো আজকে সেই সিরিজ হচ্ছে প্রথম ভিডিও। আর এখন বা এই ভিডিওতে আমরা দেখব যে Domain Overview, এই Domain Overview দিয়ে হচ্ছে কীভাবে কাজ করে। এখন semrush নিয়ে আমি যেমন গত ভিডিওতে বলছি, আপনি যদি ওই ভিডিওটা না দেখেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি এখান থেকে দেখতে পারেন। তো semrush tools basically আপনি এই টুলসের মাধ্যমে ফুল এসইও যে আপনার কাজগুলো আছে ওইগুলো কিন্তু ম্যানেজ করতে পারবেন। এখন লাস্ট ভিডিওতে আমি ফাইবার নিয়ে হচ্ছে এক্সাম্পল দেখাইছিলাম, তো আমি সেই ফাইবার আবার আজকে হচ্ছে নিয়ে আসলাম। তো ফাইবারের লিঙ্কটা নিলাম। এখন ডোমেন ওভারভিউতে গেলে আপনি এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ওয়েবসাইট লিঙ্ক দিতে হবে। যেমন আপনার যদি ক্লায়েন্ট আসে, আপনার ক্লায়েন্ট যদি আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক দেয়, যে আপনার ক্লায়েন্ট বললো যে আপনার এই ওয়েবসাইটের জন্য এসইও করে দিতে হবে, তো তখন আপনি কি করবেন যে আপনার ওই ওয়েবসাইটটা নিয়ে কিন্তু আপনাকে চেক করতে হবে যে এই ওয়েবসাইটটা কেমন বা এই ওয়েবসাইটের জন্য আমি এসইও করব, তো মানে এই ওয়েবসাইটের কারেন্ট মানে সিচুয়েশনটা কী, তো ওইটা দেখার জন্য আসলে আমাদের ডোমেন ওভারভিউটা করতে হয়। তো আমি যেমন ফাইবার নিয়ে জাস্ট এক্সাম্পলের জন্য নিলাম, আমি এখন ফাইবারের ওয়েবসাইট লিঙ্কটা এখানে পেস্ট করলাম। তো এরপর হচ্ছে আমি সার্চ দিলাম। তো আপনি কি করবেন, আপনি দিবেন হচ্ছে আপনার যে ক্লায়েন্টের ওয়েবসাইট আছে সেটা। তো এইখানে এখন আসার পরে আমরা আসলে এই ওয়েবসাইটের ফুল ডিটেলস হচ্ছে এখানে পেয়ে যাব। এই ওয়েবসাইটের পারফরমেন্স কেমন, এই ওয়েবসাইটটা হচ্ছে কিভাবে র্যাঙ্কিং করতেছে গুগলে বা কতগুলো ট্রাফিক পাইতেছে বা কতগুলো ব্যাকলিংস আছে, সবগুলা পেয়ে যাব। তো আমি আমি এখন এই ভিডিওতে সবগুলা আপনাকে এক্সপ্লেন করে দিব। তো এইখানে আসার পরে আসলে এখানে দেখতে পারবেন যে অথরিটি স্কোর সেভেন্টি এইট। এখন অথরিটি স্কোর জিনিসটা কি, এটা হচ্ছে প্রত্যেকটা এসইও টুলসই তাদের একটা নিজস্ব স্কোর দেয়। যেমন semrush বলে অথরিটি স্কোর, দেন মোজে বলে হচ্ছে ডোমেইন অথরিটি ডিএ। তো এরকম এক একটা এসইও টুলস হচ্ছে এক এক রকম স্কোর বলে। তো ওরা বলে হচ্ছে অথরিটি স্কোর, আর ফাইবারের অথরিটি স্কোর হচ্ছে সেভেন্টি এইট হান্ড্রেডের মধ্যে। দেন আপনি এখানে দেখতে পারবেন অর্গানিক সার্চ ট্রাফিক, মানে ফাইবার প্রত্যেক মাসে কতগুলো ট্রাফিক পাইতেছে তার গুগল থেকে বা সার্চ ইঞ্জিন থেকে। তো ফাইবার হচ্ছে eight point five million search traffic পাইতেছে তার গুগল থেকে বা সার্চ ইঞ্জিন থেকে, এবং তার কিওয়ার্ড আছে ওয়ান পয়েন্ট ফোর কিওয়ার্ড আছে তাদের গুগলের র্যাঙ্কে আছে। আর এই ওয়ান পয়েন্ট ফোর কিওয়ার্ডের মাধ্যমে হচ্ছে তারা eight point five million traffic পাইতেছে অর্গানিক্যালি। আর এরপর যদি দেখেন যে পেইড সার্চ ট্রাফিক, এটা হচ্ছে যে সে বা গুগল অ্যাড আছে, যেটা আমরা যেটা জানি গুগল অ্যাড, তো ফাইবার গুগল অ্যাডসের মাধ্যমে বা যে কোনো পেইড অ্যাডের মাধ্যমে হচ্ছে তারা ওয়ান মিলিয়ন ট্রাফিক পাইতেছে, এটা হচ্ছে পেইড অ্যাডের মাধ্যমে। তো এটা হচ্ছে অর্গানিক ট্রাফিক, এটা হচ্ছে পেইড ট্রাফিক। এবং এরপরে এটা হচ্ছে ব্যাকলিংস, তো ওর টোটাল ব্যাকলিংস আছে একশো পঁচিশ মিলিয়ন এবং রেফারিং ডোমেইন আছে হচ্ছে দুশো পঞ্চাশ কে। তো আমরা যদি এখানে রেফারিং ডোমেইনে ক্লিক করি, তো এখানে হচ্ছে আমরা রেফারিং ডোমেইনের ডিটেলস পেয়ে যাব। দেন আমরা যদি এখানে ব্যাকলিংসে ক্লিক করি, তো এখানে আমরা ব্যাকলিংসের হচ্ছে ফুল ডিটেলস পেয়ে যাব। তো এরকমভাবে আপনি এই একটা ড্যাশবোর্ড থেকে হচ্ছে এই ওয়েবসাইটের ফুল ওভারভিউ পেয়ে যাবেন। দেন এইখান আপনি নিচে গেলে দেখতে পারবেন যে কোন কান্ট্রি থেকে কতগুলো ট্রাফিক পাইতেছে, যেমন পাকিস্তান থেকে one point seven million traffic, U S থেকে ওয়ান পয়েন্ট থ্রি ট্রাফিক, India থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ট্রাফিক। তো এই এগুলো দেখতে পারবেন যে ডিস্ট্রিবিউশন বাই কান্ট্রি এই সেকশনে। দেন আপনি এখানে দেখতে পারবেন অর্গানিক ট্রাফিক, অর্গানিক কিওয়ার্ড, যেগুলো নিয়ে কথা বললাম একটু আগে। তো এরপরে দেখতে পারবেন যে টপ অর্গানিক কিওয়ার্ড, মানে টপ অর্গানিক কিওয়ার্ডগুলো কোনগুলো আছে। তো ফাইবার আপনি এখানে ফিউ ডিটেলস দিলে, ডিটেলসে গেলে আপনি এখানে আরও ভালোভাবে দেখতে পারবেন যে এইখানে টপ কিওয়ার্ডগুলো কোথায় আছে বা টপ কিওয়ার্ডগুলো কোনগুলো আছে। তো এখানে আপনি অনেকগুলো কিওয়ার্ড দেখতে পারবেন যেগুলো হচ্ছে এই ফাইবারের কিওয়ার্ডগুলো র্যাঙ্কে আছে গুগলে। এবং এখানে দেখতে পারবেন যে এই কিওয়ার্ডটার জন্য ফাইবার পজিশন ওয়ান এবং এটা থেকে ট্রাফিক পাইতেছে হচ্ছে পাঁচশো আটত্রিশ কে। তো এইভাবে আপনি প্রত্যেকটা কিওয়ার্ড এখান থেকে চেক করতে পারবেন। আর এই জিনিসগুলো নিয়ে আমি আবার নেক্সটে ভিডিও দিব যে এই জিনিসগুলো নিয়ে কীভাবে কোন সেকশনে কি কাজ। তো আমি আজকে জাস্ট দেখাবো Domain Overview. তো এইখান থেকে আপনি যারা নিচে যান, এখানে দেখতে পারবেন যে এসইআরপি ফিচার, মানে search engine result page feature. তো এখানে আসলে আমাদের সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজের অনেকগুলো ফিচার আছে, তো এই সবগুলো ফিচার হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। আর এখানে অর্গানিক পজিশন ডিস্ট্রিবিউশন, মানে ওয়ান থেকে থ্রি পজিশনে কতগুলো কিওয়ার্ড আছে, দেন ফোর থেকে টেন পজিশনে কতগুলো কিওয়ার্ড আছে, এগারো থেকে বিশ পজিশনে কতগুলো কিওয়ার্ড আছে। তো এইগুলা সবগুলো এখানে দেখতে পারবেন, মানে এক নজরে সবগুলো দেখাই দেখাই দিবে এখানে। দেন ব্র্যান্ডেড কিওয়ার্ড কতগুলা, মানে ব্র্যান্ডেড ট্রাফিক কত পার্সেন্ট আসতেছে, দেন নন ব্র্যান্ডেড ট্রাফিক কত পার্সেন্ট আসতেছে, এই জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। Then main organic competitor, then এখানে কম্পিটিটরগুলো দেখতে পারবেন। দেন অ্যাডভার্টাইজিং রিসার্চ, মানে ফাইবার যে পেইড হচ্ছে অ্যাডভার্টাইজিং চালাইতেছে, ওই অ্যাডভার্টাইজিংয়ের জন্য কোন কিওয়ার্ডগুলো বেশি টার্গেট করতেছে সেগুলো এখানে দেখতে পারবেন। দেন এখানেও পেইডের জন্য, দেন কম্পিটিটর, এখানে আবার মেইন পেইড কম্পিটিটর, মানে এইখানে আমরা দেখতে পাচ্ছিলাম হচ্ছে অর্গানিক কম্পিটিটর, এখানে পেইড কম্পিটিটর।
দেন আবার পেই কম্পিটিশন পজিশন ম্যাপ, আপনি মোট কথা এখানে আরও ফুল ডিটেলস দেখতে পারবেন। এখানে ব্যাকলিংস, ব্যাকলিংস কতগুলো ফলো, কতগুলো নো ফলো, এবং এখানে ফলো ব্যাকলিংস মানে কি, আবার নো ফলো ব্যাকলিংস মানে কি, এটা যদি আমি বুঝাতে চাই তাহলে আমাকে আবার একটা আলাদা ভিডিও করতে হবে। তো ওইটা হচ্ছে আমি আলাদা একটা ভিডিওতে বুঝাই দেবো যে ফলো ব্যাকলিংস কি এবং নো ফলো ব্যাকলিংস কি। দেন ব্যাকলিংসের টাইপগুলো কি, টেক্সট নাকি ইমেজ নাকি ফ্রম, কী টাইপের ব্যাকলিংস হচ্ছে ফাইবার পাইতেছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেন টপ অ্যাঙ্কর টেক্সটগুলো দেখাচ্ছে, ইন্ডেক্স পেজগুলো দেখাচ্ছে। মোট কথা আপনি এখানে এই ফুল ডিটেলস পেয়ে যাবেন যদি ডোমেন ওভারভিউতে আসেন। তো আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে এই উপরে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড ওয়াইড, আপনি যদি এখানে ইউএস দেন দেখতে পারবেন যে এখানে যে অ্যানালিটিক্সগুলো ছিল এগুলো চেঞ্জ হয়ে গেছে, জাস্ট অথরিটিসগুলো সেম আছে। তো এইটা হচ্ছে শুধু ইউএস কান্ট্রি থেকে কতগুলো ট্রাফিক পাইতেছে সেটা দেখাইতেছে। আমি যদি ইউকে দিই তো এখানে ইউকে থেকে কতগুলো ট্রাফিক পাইতেছে সেগুলো দেখাইতেছে। আবার এখানে ডিই দিই বা জার্মানি, তো এটা দেওয়ার ফলে হচ্ছে এখন জার্মানি থেকে কতগুলা হচ্ছে এখানে ট্রাফিক পাইতেছে সেগুলো দেখাচ্ছে। তো এখান থেকে আপনি ডেটগুলো চেঞ্জ করতে পারবেন, ইউএসডি নাকি ইউরো এটা চেঞ্জ করতে পারবেন। দেন হচ্ছে মোবাইলের জন্য কেমন পারফরমেন্স করতেছে এটা দেখতে পারবেন। তো মোট কথা আপনি এইভাবে ফুল ডিটেলসে দেখতে পারবেন Domain Overview. তো নেক্সট ভিডিওতে আমরা নেক্সট টপিক নিয়ে কথা বলবো, সেটা হইতে পারে ট্রাফিক অ্যানালাইসিস বা কিওয়ার্ড ওভারভিউ। তো মোট কথা এই সিরিজে হচ্ছে আমরা এই ফুল সেমরাশ টুলস নিয়ে কথা বলবো বা সেমরাশ টুলস কীভাবে ইউজ করে এটা দেখাবো, যাতে আপনি এই সেমরাশ টুলসে ফুল এক্সপার্ট হয়ে যেতে পারেন। আর আপনার যে ক্লায়েন্টের জন্য এসইও প্রজেক্টগুলো আছে ওইগুলো হচ্ছে আপনি খুব ইজিলি এসইও টুলসের মাধ্যমে ম্যানেজ করতে পারেন। এখন আপনি যদি এসইও টুলসের অ্যাক্সেস পাইতে চান, আপনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে হচ্ছে আপনি এটা অ্যাক্সেস পাইতে পারবেন। কিন্তু এটা যদিও একটা পেইড টুলস, বাট ওই লিঙ্কের মাধ্যমে গেলে আপনি সাত দিনের জন্য হচ্ছে ফ্রি অ্যাক্সেস পাইতে পারবেন এবং আপনি সাত দিনে ফ্রি ইউজ করতে পারবেন। এবং ওই সাত দিন ফ্রি ছাড়াও আপনি কিন্তু এমনিতেই এটা ফ্রি কিছু টুলস ফিচার ইউজ করতে পারবেন, লিমিটেড বাট কিছু হচ্ছে ফিচার ইউজ করতে পারবেন। তো এই ভিডিও পর্যন্ত ছিল এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। এর মতো এখানে বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।